তো বন্ধুরা, আজকের ভিডিওটা ফাটাফাটি হতে চলেছে। চ্যাম্পিয়ন ট্রফি শেষ হওয়ার পর এবার শুরু হতে যাচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ। আর এই আইপিএল এর প্রথম খেলা হবে গতবারের চ্যাম্পিয়ন দল KKR এর সঙ্গে একবারও কাপ না পাওয়া দল আরসিবির। আর এই দুটো দলের প্লেইং ইলেভেন কেমন হবে সেটা জানতে চলেছি। যেহেতু এই দুটো দলের মধ্যে প্রথম খেলা, সেহেতু এই দুটো দল কতটা হার্ডি টিম নিয়ে মাঠে নামে সেটা দেখবো এই ভিডিওর মধ্যে। এছাড়াও জানবো আইপিএল এর ম্যাচগুলো আপনারা কোথায় দেখতে পাবেন এবং কবে থেকে শুরু হতে যাচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আইপিএল এর সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দীর্ঘ প্রতীক্ষার পর আইপিএল দু হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে বাইশে মার্চ। এবারের প্রথম আইপিএল ম্যাচ ইডেন গার্ডেন্সে রাখা হয়েছে। এবারের প্রথম ম্যাচ আরসিবি বনাম KKR. গতবারের চ্যাম্পিয়ন দলকে হারানোর জন্য আরসিবি মাঠে নামছে তাদের শক্তিশালী স্কোয়াড নিয়ে। আরসিবি এবার নিলামে অনেকগুলি অলরাউন্ডার কিনে রেখেছে। এবার আরসিবি ভক্তরা ভাবছে তাদের ফেভারিট দল আরসিবি এবার তাদের আশা পূর্ণ করে ট্রফি ঘরে তুলবে। প্রতিবারের থেকে এবার আরসিবি দলটা অনেকটা ব্যালেন্স দেখাচ্ছে, তাই KKR এর সঙ্গে লড়তে কেমন দল বানিয়েছে আরসিবি আসুন দেখে নিই। এবারের আইপিএল এ চারটি ব্যাটসম্যান রাখতে চলেছে R C B: Virat Kohli, Rajat Patidar, Phil Salt ও জিতেশ শর্মা। বিরাট কোহলি ও ফিল সল্টকে আমরা ওপেনিং এ দেখতে পাবো। দলের অধিনায়ক রজত পাটিদার ওয়ান ডাউনে খেলবেন এবং জিতেশ শর্মাকে ফিনিশারের দায়িত্ব দেখতে পাবো। দলে থাকছে বেশ কিছু allrounder Liam Livingstone, Tim David, Swapnil Singh, Krunal Pandya. আর সাথে থাকবে তিনজন অসাধারণ বোলার ভুবনেশ্বর কুমার, জস হেজলউড ও ইয়াস দয়াল। এদিকে আরসিবির ধুতি খুলে দেওয়ার জন্য গতবারের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স তাদের আরো বেশি শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে চলেছে। KKR চাইবে না তাদের প্রথম ম্যাচটিকে হারতে এবং পয়েন্ট টেবিলে নিচে যেতে। KKR এর প্রপার তিনটে batsman Quinton de Kock, Ajinkya Rahane এবং ইয়াং ট্যালেন্টেড ব্যাটসম্যান রঘুবংশী, এই তিনটে প্রধান ব্যাটসম্যান রাখতে চলেছে KKR. KKR টিমে অনেকগুলি অলরাউন্ডার থাকবে, যেমন সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং ও রমনদীপ সিং। KKR এর বোলিং লাইন আপ অনেক বেশি মজবুত বলা চলে। অ্যানরিক নোকিয়ার চোট সেরে আসার পর KKR এর বোলিং লাইন আপ আরো বেশি দুর্ধর্ষ হয়ে গেছে। বোলিং ডিপার্টমেন্টে থাকবে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী ও অ্যানরিক নোকিয়া। অ্যানরিক নোকিয়া চোটে ছিল, কিন্তু সে এখন পুরোপুরিভাবে সুস্থ। সে অবশ্যই KKR এর হয়ে আইপিএল এর সমস্ত ম্যাচই খেলবেন। তো বন্ধুরা, এবারের আইপিএল আর ফ্রিতে দেখা যাবে না। এবারের আইপিএল দেখার জন্য আপনাদেরকে জিও হটস্টারের সাবস্ক্রিপশন নিতে হবে। আর ফ্রিতে যদি কোনো জোগাড় ব্যবস্থা করা যায় তাহলে আমি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনি কোন দলকে সাপোর্ট করবেন, KKR নাকি আরসিবি? অবশ্যই কমেন্ট করে জানাবেন।